সন্দেশ আজকে নতুন নয় ওখানে একটা ভাষা আছে সাত আট বছর আগেও দাঙ্গা হয়েছিল ওখানে কতগুলো দাঙ্গা স্পটের মধ্যে এটাও একটা স্পট মনে রাখবেন সরস্বতী পুজোয় আমরা স্ট্রংলি হ্যান্ডেল করেছি তা নাহলে আদৌ ভালো করে করতে পারতাম কিনা মানে সন্দেহ আছে প্ল্যানিং অনেক ছিল বিএসএফ এর কাজ কি বর্ডার পাহাড়া দেওয়া তো যদি চোপড়ায় চারটি বাচ্চা মারা যায় আজকে মাননীয় রাজ্যপালের কাছে আমাদের টিম গিয়েছিল এখানে তোমার তিনশো চৌত্রিশটা টিম পাঠিয়েছে তাহলে চোপড়ায় যদি চারটে শিশু মারা যায় শিশুদের জীবনের কি কোনো দাম নেই সেই বিএসএফ এর আমি শাস্তি চাই যাদের জন্য বাচ্চাগুলো মারা গিয়েছে কড়া পদক্ষেপ নিতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টকে বিএসএ বাজে কি করে বাড়াচ্ছে আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে ধরাও পড়েছে বিজেপির কর্মী কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে আগে টার্গেট সেক্সা যান ওকে টার্গেট করে ইড়ি ঢুকলো তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল শুনুন কারো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে যদি থাকে গভর্নমেন্ট ডিসিশন নেবে আমাদের মহিলা টিম আছে ওখানে পুলিশেরও একটা মহিলা টিম আছে ঘরে ঘরে যাচ্ছে কার কি অভিযোগ শুনতে শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব আগে তো আমাকে জানতে হবে ব্যাপারটা কি নাকি কাকে কার নিয়ে পালিয়ে গেল বলে আমিও পালাতে শুরু করলাম আমরা বীজ বপন করেছি শুনেছি বীজ বপন করা ভালো হয় যত চারা লাগাবে ভালো হবে এরা একটাই বীজ বপন করতে পারে সেটা হচ্ছে দাঙ্গা বীজ প্ল্যান করে দাঙ্গা বীজ বপন করছে কি নিখুঁত দেখতে পাচ্ছেন আমি শুনেছি এক ঘন্টায় নাকি একশো সাতচল্লিশ জনকে সাসপেন্ড করে সাঁত্রিশটা না আটত্রিশটা বিল পাশ করে নিয়েছে এবং বিলটা পাশ করেই বিলটা দেখার সুযোগ হয়নি হোম সেক্রেটারি ফোন করছে আমাদের কি কমিটি বানা যেন আমরা চাকর বাকর বন্ডেড লেবার তুমি ন্যায় করতে গিয়ে অন্যায় করেছো কিনা আমাকে পড়তে হবে না আমরা তো কোনো এগ্রি করিনি তুমি তো এমনকি এমপিদেরও কনফিডেন্সের নাও নি তুমি যে একটা করেছো কত বিল করেছে কনস্টিটিউশনটাকে থেকে ভেঙে চুরে ছোপড়া করে দিয়েছে